এইটা হলো photocopy machine, এটা হলো Laminating Machine, আর এইটা হলো Printer মেশিন। এই তিনটা মেশিন দিয়ে কিন্তু আপনি কম পরিশ্রমে একটি স্মার্ট বিজনেস শুরু করতে পারবেন। এই ফটোকপি মেশিনের দাম মাত্র 41,000 টাকা। লেমিনেটিং করার এই মেশিনটার দাম মাত্র 4,500 টাকা। প্রিন্টারের এই মেশিনটার দাম মাত্র 13,000 টাকা।
আমিন ভাই, আমাদের এখানে প্রচুর মেশিনের স্টক রয়েছে। আমিন ভাই, আমাদের এখানে আপনি photocopy machine, অ্যাক্সেসরিজ, Printer, তারপর কালি, পাউচ, লেমিনেটিং Printer, RADF, এগুলি সব পেয়ে যাবেন এবং পাইকারি হোলসেল দামে। MR 3032, এটা হলো RADF। আপনারা যারা ঢাকনা উঠানো ছাড়াই ফটোকপি করতে চান, ফটোকপি মেশিনে এটা নিতে পারবেন। দাম হলো 24,000 টাকা। এরপরে বড় মেশিনের জন্য এই যে দেখেন MR 3033C, এটা আপনারা নিতে পারবেন 43,000 টাকা। এগুলি ঢাকনা উঠানো ছাড়াই ফটোকপি করতে পারবেন। যারা এক বান্ডেল কাগজ আনছে যে আপনি এটা করতে চাই, তো আপনি বারে বারে উল্টাবেন, 100-200 পিস খালি উল্টায় উল্টায় করবেন, এটা অনেকে বিরক্ত মনে করে। তো সেই ক্ষেত্রে আপনি RADF automatic feeder set করতে পারেন, আপনারা অটোমেটিকভাবে ফটোকপি করতে পারবেন। আপনারা অনলাইনে কিনতে পারবেন, 2000 টাকা বিকাশ করে নিতে পারবেন। আর আপনারা পুরাতন মেশিন জমা দিয়েও নতুন মেশিন কিনতে পারবেন আলোচনার মাধ্যমে। আর আমাদের ঠিকানাটা হলো এই যে এটা 67 মতিঝিল। আর আপনারা অনলাইনে কিনতে চাইলে আমাদের এই যে এই নাম্বারে ফোন দিবেন, এবং যারা পুরাতন মেশিন জমা দিয়ে নতুন নিতে চান তারাও এই নাম্বারে যোগাযোগ করবেন। 25-23-এ যারা এটা মেশিনটা কিনতে চান তারা এটা কিনতে পারবেন 41,000 টাকা। এটা খুবই একটা সাশ্রয়ী মেশিন এবং ইনকাম করার মতো মেশিন। এটা নিতে পারবেন মোবাইল থেকে যারা প্রিন্ট করার ইচ্ছা দুই পিঠা একসাথে 23 MW, এই মেশিনটা নিতে পারবেন 52,000 টাকা। আপনারা দেখেন 28-23 MW, 28-23 MW, এইটা আপনারা কিনতে পারবেন 78,000 টাকা। আর এগুলি সবই প্রাইস উঠানামা করে, আমি আজকের প্রাইস বলতেছি। তারপর আরেকটা আছে 28-23 EM, এটা হলো 68,000 টাকা। এরকম বিভিন্ন মডেল আপনারা পেয়ে যাবেন, যেটা স্টকে থাকে আপনারা নিতে পারবেন। এছাড়াও বড় মেশিনগুলি দেখেন 25-28-এ, 25-28-এ এই মেশিনগুলি আপনারা কিনতে পারবেন 1,42,000 টাকা। 1,42,000। এটার সাথে দুইটা জিনিস ফ্রি আছে, এই যে একটা টপ কভার আর একটা হলো টলি। আর ছোট মেশিনের সাথে টলি এটা 3,500 টাকা। দেখেন স্টিলের, অনেক দিন চলবে, 20 বছরের উপরে চলে যাবে। এটা স্টিলের সম্পূর্ণ, আপনি শুধু খালি রং করে করে রাখবেন, দেখবেন আপনি অনেক বছর চলে গেছে। আর এইটাতে দিলে আপনার কাগজ ড্যাম হবে না, ওই হিসাবে আপনি এটা কিনতে পারেন, রাখার মতো একটা ইয়ে। Printer নিতে পারবেন L130, 13,000 টাকা এটা।
এটা কি ইপসনের অরিজিনালটা?
হ্যাঁ অবশ্যই, এখানে প্রোডাক্টের আপনারা যারা অনলাইনে কিনতে চান তারা ভিডিওগুলো দেখে নেবেন। আমরা photocopy machine serial number, software print দিয়ে বুকিং নাম্বার সব কিছু দিয়ে দিব। এবং আপনারা যারা নিচে আসবেন তাদেরকে কমান্ডো ট্রেনিং দেওয়া হবে এবং আপনারা কমান্ডো ট্রেনিং পাবেন এবং সাথে সফটওয়্যার প্রিন্ট দিয়ে অথেন্টিক প্রোডাক্ট যে এটা আপনাকে আমরা নিশ্চয়তা প্রদান করব কাগজের মাধ্যমে, এটা আপনারা পেয়ে যাবেন। আপনি এটা 3 বছর ফটোকপিগুলি 3 বছর servicing ফ্রি পাবেন। আপনার লোক যেখানে যাবে, লোক আপনার এখানে ওইখানে আপনার গাড়ি ভাড়া দিয়ে দিয়ে আমাদের লোক নিতে পারবেন। আর যারা বলেন যে হাসান ভাই আমি তো সার্ভিস, অনেকে বলে কিন্তু সার্ভিস তো পাই না বিভিন্ন অফিস থেকে, তো ভাই তাদেরকে আমি একটা কথাই বলি যে আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু আগে দেখাইলাম বা স্ক্রিন দিয়ে আপনারা দেখতে পাবেন যে নাম্বার, এইখানে এই নাম্বারটা আপনি তো এখনো মেশিন কিনেন নাই, জাস্ট ভিডিওটা দেখতেছেন, তো তারা এই নাম্বারটা আপনার একটা বন্ধু বান্ধবকে দিয়ে বলতে পারবেন ভাই এরা নাকি ফ্রি সার্ভিস দেয়, তো আপনি একটু কথা বলে দেখেন, তো দেখেন আমরা লোক পাঠাই কিনা, এভাবে আপনি আমাদেরকে প্রুফ করে নিতে পারবেন। তাহলে কি হলো যে আমরা সার্ভিসটা অবশ্যই দেই, আমাদের এখানে অনেক লোক রাখা আছে। আর আমাদের আপনার ঠিকানাটা হলো 67 মতিঝিল, এটা শাপলা চত্বরের কাছে, মেট্রো রেলের 625 নম্বর পিলার। এসে সরাসরি আপনারা অফিসে চলে আসতে পারবেন, অথবা না চিনলে আপনারা শাপলা চত্বর দাঁড়াবেন, আমাদের লোক পাঠিয়ে দিয়ে আপনাকে রিসিভ করে নিব। এখানে কালার মেশিন যারা কিনতে চান, সরাসরি লেজার কালি, মানে পাউডার লেজার কালি কালার মেশিন নিতে চান, তারা 42,000 টাকা এই সেটের দাম, আর মেশিনের দাম 1 লাখ টাকা আছে, 1,05,000 আছে, এটা হলো মডেল ভিত্তিক। তো আপনারা কোন মডেল নিতে চান, আমাদের এখানে জায়গা স্বল্পতার কারণে আমাদের গোডাউন আছে, জায়গাটা স্বল্পতার কারণে আমি এখানে ওই মেশিনগুলি আনতে পারিনি। আর এক একটা মেশিন দেখেন ওজন কত, এটার দাম, এটা ওজন হলে দেখেন 68.9 কেজি, এই দেখেন 68.68 69 কেজি, 100 গ্রাম কম। তো এত এত কেজি ওজন এখানে স্বল্পতার কারণে তো অনেক জায়গা দখল করে মেশিনে। তো আপনারা কালার মেশিনগুলিও আপনি যদি ভিডিও কলে দেখতে চান দেখতে পারবেন। আর আপনারা মেশিন এগুলি 3 বছর servicing সহ পাবেন। আর এখানে আপনারা ওই মেশিনগুলির কালিও পাবেন, এই যে 3028C আমাদের এখানে সম্পূর্ণ অথেন্টিক ইনটেক প্রোডাক্ট এবং জেনুইন কালি পাবেন। হ্যাঁ, আপনি যেভাবে প্রুফ করে নিতে চান নিতে পারবেন। আপনারা ভেজাল কালি দিয়ে ভেজাল জায়গা থেকে কিনে বিভিন্ন মেশিনগুলি চলে না, পরে আপনার না চলার কারণে দক্ষ ইঞ্জিনিয়ার ছাড়া মেশিনগুলি সার্ভিস করে আপনারা অনেক লস খাইতেছেন এবং খান, যেহেতু 1000 2000 টাকা দিয়ে সার্ভিস ইঞ্জিনিয়ার আনেন, সেই ক্ষেত্রে আপনারা মেশিনগুলি আর চলে না, আপনি 1000 টাকা দিয়ে একটা টেকনিশিয়ান আনলেন, 500 টাকা ইনকাম করলেন, তাহলে তো 500 লস। তো ওই তাদেরকে আমি বলি যে আমাদের দক্ষ ইঞ্জিনিয়ারদের সার্ভিস করান এবং আপনারা এখান থেকে মেশিন কিনে সার্ভিসটা ফ্রি পান। সার্ভিসের যে 1000 টাকা চার্জ আছে এটা আমরা নেই না, সম্পূর্ণ ফ্রি। আপনার মেশিন যতদিন আছে 3 বছর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি। তো আর যারা এরকম অন্য জায়গায় কিনে সার্ভিস পান নাই, মেশিনগুলি সমস্যাগ্রস্তভাবে আপনি ভুগতেছেন, তারা ওই মেশিনগুলি জমা দিয়ে নতুনটা নিতে পারবেন, সেটা আলোচনা সাপেক্ষে। আর আমরা কিন্তু পুরাতন মেশিন ভাইয়া সেল করি না, এই পুরাতন মেশিন কেনার জন্য ফোন দেন না, এটা আমরা বিভিন্ন ব্রোকার বা বিভিন্ন লোককে দিয়ে দিই, সেটা আমাদের সাথে একটা এগ্রিমেন্ট আছে, কন্ট্যাক্ট আছে। তো আমরা পুরাতন মেশিন পাবলিকের কাছে সেল করি না, আমরা সব নতুন ইনটেক মেশিন সেল করি। আর এই জন্যই হাসান ভাই পরিচিত মুখ সবার, যেহেতু পুরাতন মেশিন সেল করি না। আর আপনাদেরকে আমি সাজেস্ট করি, প্রায় লোকেরা আমাকে এই প্রশ্নটা করেন যে হাসান ভাই আমি একটা পুরাতন কিনবো না নতুন কিনবো? আমি অবশ্যই সাজেস্ট করবো যে আপনারা নতুন কিনেন ভাই, পুরাতন মেশিন কিনেন না, এর কাছেও যায় না, কারণ পুরাতন তো বিভিন্ন সমস্যার কারণেই লোকে বিক্রি করছে, ওইটা আপনি কিনে কি চালাতে পারবেন?
হুম
তো যাই হোক, ওইটা আবার আপনি বেচতে গেলেও বেশি একটা দাম পাবেন না, তার মানে টাকা লস।
হুম
আর নতুন একটা ইনটেক মেশিন 41,000 টাকা কিনলেন, 1 লাখ 2 লাখ ফটোকপি করলেন, আপনার আর ভালো লাগতেছে না, আপনি 20,000 টাকা বেচে দিতে পারবেন আপনার এলাকায়। না হলে আমরাই তো কিনে নেই, তাদেরকে খালি ভিডিও করলে দেখাবেন অথবা 5টা 6টা ছবি পাঠাবেন, কোথাও ভাঙ্গা আছে কিনা বলবেন, আমরা সাথে সাথে রেট বলে দিব।
হুম হুম
রেট বললে আপনি ওই টাকা মাইনাস করে আবার একটা নিতে পারবেন।
হুম
আর আপনি অদক্ষ জায়গা থেকে কিনেন। তবে আমি আমিন ভাই আপনার মাধ্যমে তাদেরকে বলতে চাই একটা কথা, যে আপনারা বাংলাদেশে যত জায়গা থেকে মেশিন খুঁজেন, আমাদের মেইন ব্র্যান্ড তো Toshiba photocopy machine, আপনার সারা দেশ থেকে 100 টাকা হলেও কম নিব, অথেন্টিক প্রোডাক্ট দিয়ে 100 টাকা হলেও কম নিব।
জি
এটা হাসান ভাইয়ের চ্যালেঞ্জ। আর হাসান ভাই মানেই তো ফটোকপি। এইটা আমি এই কারণে জোর দিয়ে বলতে পারি যে টেকনিশিয়ান আছে, সাপোর্ট দেওয়ার মতন আপনাকে আমাদের অ্যাবিলিটি সামর্থ্য আছে এবং অথেন্টিক প্রোডাক্ট দেই, এই জন্য আমি এভাবে বলতে পারি। ইনটেকের সাথে ইনটেকে যা পাবেন সবই আপনার ভিতরে যা আছে, এটা কেউ কমাইতে বাড়াইতে পারবে না, ইনটেক তো ইনটেকই।
হুম হুম জি
তো আমি তাদেরকে এটাই বলতে চাই যে কি কি দিব, এখানে অনেক কিছুই থাকে একটা মেশিনে, কেবল, ডেভেলপার, তারপরে দেখেন আমরা ইনটেকের কতটুকু খুলছি, এটা এগুলি এখন আমি একটা পরিচিত লোককে দিতে হবে। কিন্তু আপনারা যারা অনলাইনে কিনবেন বা অপরিচিত আসছেন, তো এই মেশিনটা তো আপনারা বলবেন যে এটা এখনই পুরান মনে করেন, এটা তো আমি এখন কপি করি নাই, সবকিছু আলাদাই আছে, তারপরে এটা আর ইনটেক নাই।
হুম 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 হুম
ওই প্রশ্ন অনুসারে এটা খোলা হয়েছে, তার মানে এটাই এখন ইনটেক নাই। এটা আমার কি করতে হবে, একটা পরিচিত লোকের কাছে ব্যস্ত হবে যে ভাই এটা খোলা মেশিন। কিন্তু আপনি ইনটেক মেশিন, একটা ইনটেক মেশিন ফুললি ইনটেকই থাকবে, এখান থেকে কেউ কিছুই খুলে বের করে নিতে পারবে না, দিতেও পারবে না, সোজা কথা যে তাইলে তার ইনটেক রইলো না।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তবে আমাদের এখানে আপনি ইনটেক প্রুফ করার সমস্ত কিছু আমরা আপনাকে ডকুমেন্ট দিয়ে দিব। ভাবেন যে ভাই আমি তো লেখাপড়া একটু কম করছি বা আমার তো ওরকম মেধা শক্তি নাই, আমি কেমনে শিখবো?
কেমনে ফটোকপি করব? হ্যাঁ
হ্যাঁ আমিন ভাই, এইটা অনেকে বলেন, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে ভাই আপনার অত বেশি শিখা লাগবে না, আপনি শুধু খালি এখানে আসবেন, কমান্ডো একটা যতটুকু সম্ভব ট্রেনিং নেবেন, আপনি ডাকনা উঠাবেন, কাগজ রাখবেন, ফটোকপি করবেন, টাকা পকেটে নেবেন, বাস এই পর্যন্তই আনাপ। আপনি টাকা পকেটে নেবেন, সার্ভিস তো আমরা দিব।
হুম
আপনি যদি কোথাও কোনো সমস্যা হয় 3 বছর পর্যন্ত সার্ভিসটা ফ্রি আছে।
হুম
পুরাতন নিলে তো আপনি 1 ঘন্টা সার্ভিস ফ্রি পাবেন না, কিন্তু আপনার লোকে তো সব দিয়ে দিব, মুখে মুখে সব দিয়ে দিব।
সব দিয়ে দেব।
এখন মুখে মুখে যদি সব দিয়ে দেয় আপনি কাজের বেলা ফলাফল শূন্য।
হুম
আর আপনি আমাকে কাজের আগে পরীক্ষা করতে পারতেছেন কিভাবে? ওই যে বললাম হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা দিলাম, বা ডেসক্রিপশনে যে নাম্বারটা দেখতেছেন আপনারা, এইখানে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অথবা এই নাম্বারটা যে ভাইয়েরা মেশিনটা কিনছে তাদেরকে আপনি দিয়েও পরীক্ষা করতে পারবেন যে ভাই তারা আবার নাকি ফ্রি সার্ভিস দেয়, তা আপনি একটু কথা বলে দেখেন লোক পাঠায় কিনা। তো পুরাতন মেশিন জমা দিয়ে নতুন মেশিন নিতে পারবেন, অনলাইনেও কিনতে পারবেন, নিজে এসে দেখে কমান্ডো ট্রেনিং নিয়েও কিনতে পারবেন। অনেকে আমি দেখছি শুধু 100 টাকা কমের জন্য একটা জায়গা থেকে নেয়, নেওয়ার পরে কি হয়, এই ঘন ঘন ডিস্টার্ব করে, পরে বলে এই ব্যবসাই ভালো না।
হুম হুম হুম
এই ব্যবসা করতে হলে আপনাকে সঠিক একটা জায়গা চিনতে হইব। এছাড়াও যারা চায়না থেকে কোনো আনকমন প্রোডাক্ট, বৈধ প্রোডাক্ট আনতে চান, তারা এই হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাকে 2-3 দিন সময় দিলে ওই প্রাইস, ওই জিনিসটা কোথায় পাওয়া যায়, কত টাকা দাম তারা বলে, কত টাকা আনতে লাগবে, আমি ডিটেলস বলে দিব। ওইটাও আমি এনে দিতে পারি। মনে করেন আমরা যেহেতু চায়না থেকে কন্টেনার আমাদের আসতেছে, অনেক আসতেছে, আমি ওই প্রোডাক্ট এনে দিতে পারি।
হুম হুম
আপনার ইম্পোর্টার প্রুফ করার জন্য আপনি প্রাইস দিয়েই প্রুফ করতে পারবেন, এবং আপনার শত শত মেশিন আছে, আপনি বাছাই করে মনের খুশি মতো নিতে পারবেন।
কেউ যদি আপনাকে সঠিক সার্ভিস না দেয়, আমার হটলাইন নাম্বারে আপনি ফোন দিয়ে জানতে পারবেন। এই যে দেখেন আমাদের হটলাইন নাম্বার, ফোন দিয়ে বিভিন্ন আপনার মনের অভিযোগ অথবা মনে কিনতে চান অথবা আপনার কিছু জানতে ইচ্ছা করে ফটোকপি সম্বন্ধে, চায়না সম্বন্ধে, আপনারা এই 75 নাম্বারটায় মেসেজ দিয়ে যোগাযোগ করবেন। এটা হলো 25-23-এ 41,000 টাকা, কম্পিউটার প্রিন্ট স্ক্যান ফটোকপি করতে পারবেন। 25-23 এডি, এটা 2 পিঠ হবে, কম্পিউটার প্রিন্ট স্ক্যান, স্ক্যানটা কালার হবে সব মেশিনেই। দাম হলো 51,000 টাকা, 51,000। 23-23 MW, এটা পাবেন হলো 52,000 টাকায়। মোবাইল থেকে print, computer print, scan, colour scan, photocopy করতে পারবেন। আর RADF যারা শখ আছে যে আমি ঢাকনা ওঠানো ছাড়াই আমি আরও শৌখিন, আরও ব্যয়বহুল, আরও অনেক লোক আছে না অনেক শৌখিন, তাদের জন্য বলি এগুলি নিতে পারবেন 24,000 টাকা, 43,000 টাকা, এটা বড় মেশিনেরটা আর কি। এছাড়াও আমাদের কাছে লেমিনেটিং পাবেন, Printer পাবেন, সব জিনিসে অথেন্টিক প্রোডাক্ট এবং বাংলাদেশ সবচেয়ে কম রেটে রাখার চেষ্টা করবো। তো যারা আরও বিস্তারিত তথ্য জানতে চান হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। তা আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আমি হাসান ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।